আপনারা যারা ইউটিউবে বা অনলাইনে বিভিন্ন ধরনের চিপস তৈরি করার ভিডিও দেখে আপনি একটা চিপসের কারখানা করবেন বলে ভাবতেছেন, বা আপনারা যারা ইতিমধ্যেই একটি ছোটো চিপসের কারখানা করছেন কিন্তু আপনার চিপসটি দীর্ঘদিন মচমচা রাখতে পারতেছেন না, বা আপনার চিপসটি দশ বারো দিনের ভিতরে পুতিয়ে যাচ্ছে, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনারা যারা পুরাতন মাল নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিবেন বলে ভাবতেছেন, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে কিন্তু আমার এই ভিডিওর মাঝে আপনাদের তিনটা ফর্মুলা ফ্রি শিখিয়ে দিব। যেই তিনটা ফর্মুলা যদি আপনারা জেনে রাখেন, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কারখানা করলে আপনার কারখানা কিন্তু এই প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকবে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টিকটক লটারি চিপস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, বা আপনারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমানে এই জিরো চিপসরা চিপসটা আপনারা যারা সাদা পিপিতে বা কালার পিপিতে ভরে দোকানে দোকানে পাইকারি দিচ্ছেন, এই জিরো চিপসটি যদি আপনি টিকটক লটারি লটারি সিস্টেম করে দোকানে দোকানে পাইকারি দেন, আপনি কিন্তু ওই একটা আইটেম থেকেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে একটি নতুন মডেলের পণ্য বা নতুন স্টাইলের একটা মাল বের হলে সেই মালটি প্রথম অবস্থায় কীরকম চাহিদা থাকে। আর আপনি যদি এই প্রথম আপনার এলাকায় এই নতুন মডেলের পণ্যটি তৈরি করে মার্কেটজাত করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই একটা পণ্য দিয়েই আপনার কারখানা দাঁড়িয়ে যাবে বা আপনার কারখানার কিন্তু সুনাম ছড়িয়ে পড়বে। বন্ধুরা, একটি কারখানা দাঁড়াইতে কিন্তু দশ বারোটা বা বিশ তিরিশটা কিন্তু প্রোডাক্টের প্রয়োজন হয় না। আপনি যদি নতুন স্টাইলের বা সবার চেয়ে আনকমন বা নতুন মডেল করে একটি মাল তৈরি করতে পারেন, সেই একটি মালই কিন্তু প্রথম অবস্থায় সারা বাংলাদেশে হিউজ পরিমাণ চলবে। বন্ধুরা, এখানে যেন আমাদের চিপস যেন তেল কম টানে, এই কারণে তেলের ভিতরে আমরা কেমিক্যাল ব্যবহার করেছি এবং আমাদের দেখেন যে চিপসগুলো আমরা কেমিক্যাল দিয়ে স্প্রে করে শুকিয়ে নেওয়ার পর এই যে ভাজতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চিপসটা কীরকম মুড়ির মতো সাদা একবারে ফুলে ফুলে ফুলতেছে। আপনারা যারা এই চিপস ফুলে না বলে সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের থেকে কেমিক্যাল মশলা চিপস নিতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমানে প্রতিযোগিতামূলক বিশ্বে যদি আপনি ব্যবসা করতে চান বা আপনার ব্যবসাটা যদি টিকে রাখতে চান, আপনার কিন্তু জানতে হবে যেন আপনি অল্প খরচে কিভাবে মাল তৈরি করবেন এবং মালগুলো হবে কোয়ালিটি সম্পূর্ণ। বন্ধুরা, আপনাদের আমি সবসময় যেই পরামর্শটা দেই সেটি হচ্ছে আপনি যেই পণ্যটাই তৈরি করতেছেন এই পণ্যটা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকবে বা আপনি যেই চিপসটি তৈরি করবেন এই চিপসের আপনি ডেট কতদিন দিতে পারবেন, আর আপনারা যেই মালটি তৈরি করবেন সেই মালটার কালার এবং ফ্লেভারটা কীরকম আসতেছে। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে আপনি যে মালটি তৈরি করতেছেন এই মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনারা যদি এই তিনটি কোয়ালিটি যদি আপনার পণ্যে আনতে পারেন, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কারখানা করলে আপনার মাল কিন্তু চলবে বা আপনার মালের কিন্তু চাহিদা থাকবে। আর আপনি যদি আপনার একটা মাল তৈরি করেন, মালটি যদি দশ বারো দিনের ভিতরে পুঁতিয়ে যায় তাহলে কিন্তু আপনার মালটি দোকানওয়ালারা নিতে চাবে না, বা আপনি যতই কম দামে না দোকানওয়ালাদের কাছে দেন না কেন সেই মালটি কিন্তু দোকানওয়ালা প্রথম অবস্থায় হয়তো আপনার ফেস ভ্যালু ভালো আছে বা লোকে আপনার চিনে সেই কারণে রাখবে, কিন্তু দ্বিতীয়বার যখন কাস্টমাররা আপনার মাল না খাবে তখন কিন্তু এই মালটা যত কম দামে দেন আর নিবে না। তাই আমি আপনাদের সবসময় বলি যে আপনারা কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করবেন। বন্ধুরা, এখানে আমরা লটারি তৈরি করার জন্য খেলনা লিচু, খেলনা আপনাদের দেখতে পাচ্ছেন খেলনা নিয়েছি এবং খাবার লিচু নিয়েছি, চকলেট নিয়েছি, আংটি নিয়েছি, গাড়ি নিয়েছি, বিভিন্ন ধরনের কিন্তু আমরা খেলনা আইটেম নিয়েছি। এটা আপনারা আমরা বানাবো আজকে লটারি চিপস। আমরা কিন্তু এই টিকটক যে নতুন মডেলের যে একটা মাল বেরোইছে এই মালটি কিন্তু আমরা একটা নতুন স্টাইলে তৈরি করে আমাদের যে আশেপাশে যে দোকান বা হোলসেল মার্কেট আছে সেখানে কিন্তু আমরা এগুলো পাইকারি দিব। বন্ধুরা, আপনারা আপনাদের আরেকটি মূল্যবান বা গুরুত্বপূর্ণ দিক সেটি হচ্ছে আপনি যে চিপসটা তৈরি করবেন এই চিপসটার স্বাদ এবং গ্রান কীরকম আসতেছে। তাই আপনারা যারা একুরেট স্বাদ বা একুরেট গ্রানের মশলা খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির নিহা স্পেশাল মশলাগুলো নিয়ে আপনি কিন্তু আপনার কারখানাতে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমাদের এই যে মশলার ভিতরে কিন্তু দুইটা কেমিক্যাল দেওয়া আছে, যে দুইটা কেমিক্যালের কারণে আমাদের চিপস প্যাকেট করার পরও প্যাকেটে দীর্ঘদিন মচমচা থাকবে বা তেল তেল ভাবটা থাকবে না বা তেল কাজটা তেল কাজটা কিন্তু গন্ধ করবে না। বন্ধুরা, আমাদের এই মশলাগুলো যারা নিতে চান তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকেই নিতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু আমরা দশ টাকার এই টিকটক চিপস তৈরি করতেছি। এই চিপসটা আমরা সামান্য পরিমাণ যে বিশ থেকে বাইশ গ্রাম আমরা এই যে জিরো চিপস প্যাকেটে দিব এবং হয়তো একটা খেলনা বা লিচু বা আংটি বা ঘিন্নি বিভিন্ন পরিমাণের প্রত্যেকটার ভিতরে একটা আকর্ষণীয় একটা বাচ্চাদের আকর্ষণ ধরানোর জন্য একটা ফ্রি কিন্তু আমরা পুরস্কার দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো জানেন যে যদি আপনি আপনার এলাকায় এরকম একটা নতুন মডেলের মাল তৈরি করে মার্কেটজাত করতে পারেন, আপনি কিন্তু সেই একটা পণ্য দিয়েই আপনি কিন্তু মার্কেটে পরিচিত পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আমাদের খেলনা দেওয়ার একটি উদ্দেশ্য হচ্ছে আমাদের কিন্তু এখানে চিপস কম লাগতেছে, আর এই চিপসটা যেই একটা বাচ্চা নিবে পরবর্তীতে সে কিন্তু একটা পুরস্কার পেলে কিন্তু খুশি হয়ে যাবে এবং অন্য অন্য বাচ্চাদেরও কিন্তু যে বলবে এবং আমাদের এই মালটি হিউজ পরিমাণ চলবে। বন্ধুরা, তাই আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের থেকে মশলা, প্যাকেট, খেলনা, চিপস নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় ছোটো একটা উদ্যোক্তা উৎপাদনশীলমুখী একটা কারখানা করে আপনি কিন্তু প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এ আমাদের এই দশ টাকার টিকটক চিপস তৈরি করতে খরচ হচ্ছে কিন্তু তিন টাকা পঞ্চাশ পয়সা, আর এটা কিন্তু দোকানে বিক্রি করবো আমরা ষাট টাকা করে, দোকানওয়ালা বিক্রি করবে কিন্তু দশ টাকা করে। বন্ধুরা, এখানে আমরা তিরিশ পিসের টিকটক চিপসের মাস্টার পলি করব, তিরিশ পিসের চিপস আমরা দোকানে পাইকারি দিব দুইশো দশ টাকা, আর দোকানওয়ালা কিন্তু বিক্রি করবে তিনশো টাকা। বন্ধুরা, এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে আপনি যেই চিপসটা এখানে ব্যবহার করবেন সেই চিপসটা অবশ্যই যেন তিন মাস মশমশা থাকে, তবে কিন্তু আপনি এই মালগুলো আপনার এলাকায় যে হোলসেল দোকান আছে সেই দোকানে কিন্তু পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটা পণ্যে যদি আমার এক টাকা করেও যদি লাভ থাকে, আর একজন লোক যদি সারা দিন এক হাজার পিস এই চিপস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটি নতুন মডেলের মাল তৈরি করলে সেই মালটি কিন্তু মার্কেটে বা অন্য অন্য যে হোলসেল দোকানে হিউজ পরিমাণ চাহিদা থাকে। আর আপনার মাথা দিয়ে যদি আপনি এর চেয়েও যদি নতুন মডেল করে বা নতুন স্টাইল করে একটা পণ্য তৈরি করে মার্কেটে ছাড়তে পারেন, ওই একটি পণ্য থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ লাভ করতে পারবেন। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন যে জিরো চিপস, এই চিপসটা আপনারা চাইলে কিন্তু সাদা পলিত পাঁচ টাকার মালও হিসাবে বিক্রি করতে পারেন, বা আপনারা চাইলে জিরো চিপসের প্যাকেট পাওয়া যায় দশ টাকা, সেই জিরো চিপসেও ভরায় কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকেই বলে যে চিপস ভালো থাকার বা চিপস মচমচা থাকার কোনো কেমিক্যাল নাই। আমি আপনাদের এই ভিডিওর মাঝে বলে দিচ্ছি যে কিভাবে চিপসের ভিতরে ভালো থাকার যে প্রিজারভেটিভ আছে সেগুলো ব্যবহার করতে হয়। বন্ধুরা, প্রথমে আমরা এই কাঁচা যে বিশ কেজি জিরো চিপস নিয়েছি, নেওয়ার পর এখানে কিন্তু দুইটা কেমিক্যাল আমরা পানিতে গুলে সামান্য পরিমাণ করে স্প্রে করে নিয়ে এই কাঁচা চিপসটা আমরা রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এখানে যেন আমাদের তেল কম টানে, এই কারণে আমরা তেলের ভিতরে একটা কেমিক্যাল দিয়েছি, যেই কারণে কিন্তু আমরা তিন কেজি পাম অয়েল তেল দিয়ে আমরা আঠারো কেজি পর্যন্ত চিপস ভাজতে সক্ষম হয়েছি। এবং আমাদের চিপসটা যেন দীর্ঘদিন মচমচা থাকে এই কারণে আরও দুইটা কেমিক্যাল কিন্তু আমরা মশলার সাথে দিয়েছি, যেটার কারণে কিন্তু আমাদের চিপসটা অনায়াসে তিন মাস কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, তারপরে এখানে আমরা যে মাস্টার পলি আছে সেই মাস্টার পলিতে তিরিশ পিস করে টিকটক চিপস ভরিয়ে দোকানে দোকানে কিন্তু আমরা পাইকারি দিব বা হোলসেলে কিন্তু এগুলো বস্তা আকারে পাইকারি দেওয়া যায়। বন্ধুরা, তাই আপনারা যারা এরকম নতুন মডেলের বা নতুন স্টাইলের মাল তৈরি করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এর সম্পূর্ণ কাঁচামাল কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই এই একটা নাম্বারই ইউজ করা, জিরো ওয়ান থ্রি চব্বিশ শূন্য বত্রিশ চুরাশি সাত। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের থেকে মাল অর্ডার করতে পারেন। আর আপনারা যারা আমাদের থেকে পাঁচ কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একটি মাল তৈরি করার ফর্মুলা ফ্রি শিখিয়ে দিব। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের ব্যবসা করে প্রতারিত হয়েছেন বা লাভ করতে পারেন না, তারা চাইলে কিন্তু এরকম উৎপাদনশীলমুখী বা একটু নতুন মডেলের মাল তৈরি করে আপনি কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ লাভ রাখতে পারবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের থেকে এর যাবতীয় কাঁচামাল মশলা নিয়ে মার্কেটজাত করতে পারেন।